ফেসবুকে যারা যারা কাজ করতে ইচ্ছুক তাদের জন্য জরুরি একটা পরামর্শ। তো আমার পরামর্শটা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, যদি সম্ভব হয় তাহলে ভিডিওটা একটু শেয়ার করবেন, কারণ অনেক ফেসবুকে কাজ করেনেওয়ালা যারা আছেন তারা হয়তো উপকৃত হবে আমার ভিডিওটা, আমার কথাগুলো শুনে। তো মূল কথায় চলে যাই। মূল কথাটা হলো, তো বর্তমানে কিন্তু ফেসবুকে মোটামুটি ভালো ইনকাম দিতেছে। আমি মোটামুটি আমার যা আছে মোটামুটি আসতেছে ইনকাম। তো যারা যারা নতুন ইউজার আছেন, যারা যারা নতুন ফেসবুকে কাজ করতে চাইতেছেন, তারা তাদের জন্য আমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো কথাগুলো হলো, মনে করেন ফেসবুকে যখন প্রথম কাজ শুরু করবেন তখন আপনার ভিউ আসবে না, ফলোয়ার আসবে না, লাইক কমেন্ট কিচ্ছু আসবে না, ঠিক আছে? তো প্রথম শুরু করতেই এক লাফে কিন্তু গাছে ওঠা যায় না, ঠিক আছে? এটা মনে রাখবেন, গাছটা কিন্তু বায়া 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 তারপরে উপর পর্যন্ত উঠতে হয়। তো আপনাদেরকে আমি বলতেছি, আপনারা যখন প্রথম প্রথম ভিডিও আপলোড করবেন, ভিউ হবে না, ফলোয়ার আসবে না, লাইক কমেন্ট কিছুই আসবে না। তো আপনারা ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে থাকবেন, প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড করতে থাকবেন, প্রতিদিন তিনটা, ঠিক আছে? নিম্নে তিনটা তিনটা ভিডিও আপনার আপলোড করতেই হবে। যখন আপলোড করতে থাকবেন, ফেসবুকে আপনাকে এক সময় ভিউ দিবে, দেয়া সাইরা আবার কমায় দিব। তো এইরকম করার কারণ হলো কি জানেন, ফেসবুকে আপনাকে টেস্ট করে যে আপনি এই যে ভিউ কমায় দিলাম এই জন্য রাগে আপনি ফেসবুকে কাজটা ছেড়ে দেন কিনা, আপনার কতটুকু ধৈর্য, এগুলা কিন্তু ফেসবুকে টেস্ট করে, ঠিক আছে? বিভিন্নভাবে ভিউ কমায় দিব, এক সময় দেখবেন যে ভিউ হবে কিন্তু লাইক নাই, এক সময় মানে এরকমভাবে আপনাকে বিভিন্নভাবে ফেসবুকে টেস্ট করব যে আপনি মানে ফেসবুকে কাজটা বাদ দেন কিনা। অবশেষে এই টেস্ট, এই পরীক্ষাগুলা যখন আপনি ফুলফিল করবেন, তখন ফেসবুক কোম্পানি অটোমেটিক আপনাকে ফলোয়ার দিবে, তারপরে লাইক কমেন্ট ভিউ দিবে। তো গেল এটা। তো আরেকটা টিপস হলো, আপনি ফলোয়ার লাইক কমেন্ট ভিউ কামানির বুদ্ধি। এটা হলো যে ভিডিওগুলা ভাইরাল, মিলিয়নকে মিলিয়ন ভিউ এবং বড় বড় আইডি আছে, সেই ভিডিওগুলাতে গিয়ে আপনি গঠনমূলক একটা করে কমেন্ট করে আসবেন। এমন একটা কমেন্ট করবেন যে কমেন্টগুলো অন্যান্য যারা কমেন্ট করতে আসবে তারা যেন আপনার কমেন্টটা দেখা মানে আপনার আইডিতে ঢোকার আগ্রহ জাগে, এরকম একটা কমেন্ট করবেন, ঠিক আছে? তো আশা করি মোটামুটি আপনাদেরকে বুঝাইতে পারছি। আর আপনারা যে কোনো কাজের পাশাপাশি ফেসবুকে কাজ করেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাইবেন আশা করি। তো যেহেতু একটা অ্যান্ড্রয়েড ফোন হলে ফেসবুকে কাজ করা যায়, তাহলে আর বসে থাকবেন কেন? সবাই ফেসবুকে কাজ শুরু করেন। আল্লাহ হাফেজ।